দুই বছরের শিশু সাজিদ, তার কোনো হদিস কিন্তু মেলেনি।
গভীর নলকূপে পড়ে যাওয়া শিশু সাজিদের এখন পর্যন্ত সন্ধান মেলেনি।
পিছে পিছে যাচ্ছিল, যাতে লাগে পিছলা পড়ে গেছে। আমি পিছে ঘুরে তাকায় দেখছি ছাওয়াল আমার মামা করে ডাকছে।
আর ছাওয়াল নাই।
আমি পিছে ঘুরে তাকায় দেখছি ছাওয়াল নাই, গর্তে থেকে মামা করে ডাকছে।
আহ।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আপনারা সবাই জানেন গতকাল রাজশাহীতে একটি দু বছরের শিশু একটি গর্তে পড়ে গেছে এবং আজ পর্যন্ত তার কোনো খোঁজ পাওয়া যায়নি। একইভাবে দুই হাজার চোদ্দ সালে ঢাকাতে একটি বাচ্চা একটি নলকূপে পড়ে যায়, কিন্তু সেটিও উদ্ধার হয় মৃত অবস্থায়। আসলে এমন জায়গায় আমাদের দেশের টেকনোলজি উন্নত না থাকার কারণে আমরা কোনো মানুষকে জীবিত উদ্ধার করতে পারি না। তবে বিশ্বের বিভিন্ন দেশে এমন কিছু টেকনোলজি আছে যা এমন গভীর নলকূপ থেকেও মাত্র কয়েক মিনিটের মধ্যেই সুস্থ অবস্থায় বেঁচে তুলতে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমনই একটি মেশিনের সাথে পরিচয় করিয়ে দিব যেটি যে কোনো গভীর নলকূপে খুব সহজেই মানুষকে টেনে বের করতে পারে। এর সাথে সাথে আমি আপনাদেরকে এমনই কিছু টেকনোলজি আর মেশিনের সাথে পরিচয় করিয়ে দিব যা দেখে আপনাদের অনেক ভালো লাগবে। আমাদের শহরের নিচে কি ঘটেছে জানেন? আমাদের ব্যস্ত রাস্তার নিচে মাটির গভীরে একদল দৈত্যাকার যান্ত্রিক পোকা পৃথিবীটাকে গিলে খাচ্ছে। হ্যাঁ, ঠিকই শুনেছেন। এই বিশাল আকারের tunnel boring machine বা টিবিএমগুলো আমাদের নগরায়নের জন্য খুবই উপকারী। এরা কঠিন পাথরের বুক চিরে তৈরি করেছে বিশাল বিশাল রাস্তা। আজকের ভিডিওতে আমরা পরিচয় করিয়ে দেব এই ভূগর্ভস্থদের টাইটানদের সঙ্গে, যারা নীরবে বদলে দিচ্ছে আমাদের শহুরে জীবন। Number one, the biggest underground candy crusher. সবার প্রথমে আসছি সিয়াটলের নিচে সুড়ঙ্গ খোঁড়া দানব বার্থায়ের গল্পে। সিয়াটলের প্রথম নারী মেয়রের নাম রাখা এই যান্ত্রিক বিস্ময়টি টানেলিংয়ের দুনিয়ায় এক সত্যিকারের টাইটান। একটু চোখ বন্ধ করে ভাবুন তো, একটা স্পিনিং হেড যার চওড়া প্রায় সাতান্ন দশমিক পাঁচ ফুট, এতে আছে বিয়াল্লিশটি স্টিলের ব্লেড যা মাটি আর পাথরকে এমনভাবে চিবিয়ে খায় যেন একটা বিশাল কুকি কাটার দিয়ে কুকি কাটা হচ্ছে। তিনশো ছাব্বিশ ফুট লম্বা আর সাত হাজার মেট্রিক টন ওজনের এই যন্ত্রটি কোনোভাবেই হালকা নয়। দুই হাজার তেরো সালে একটা স্টিকি সিচুয়েশনে পড়ে এর কাটার হেড আটকে গিয়েছিল, কিন্তু এই দুই হাজার হর্স পাওয়ারের দৈত্যটি তার সক্ষমতা প্রমাণ করে দিয়েছে। দুই হাজার সতেরো সালের মধ্যে এটি এক দশমিক সাত মাইল দীর্ঘ টানেল তৈরি করে ফেলে। বার্থার এই সাফল্য আমাদের দেখায় মাটির নিচে লুকিয়ে থাকা এই দৈত্যগুলোর সম্ভাবনা কত অবিশ্বাস্য। এর ডিজাইন আর মাটি সরানোর অত্যাধুনিক পদ্ধতি সারা বিশ্বে শহুরে টানেলিংয়ের জন্য নতুন স্ট্যান্ডার্ড সেট করেছে।
Number two, Herrenknecht E P B shield. এমন একটা যান্ত্রিক মোলের কথা ভাবুন যে মাটির নিচে খনন করে কিন্তু ওপরে বিন্দু মাত্র গোলমাল বা বিশৃঙ্খলা সৃষ্টি করে না। একেই বলে হিরোনেক্ট ইপিবি শিল্ড। এই মাটি খেকো মেশিনটি হলো ভারসাম্যের মাস্টার। নরম মাটি আর নানা ধরনের পাথরের মধ্য দিয়ে যাওয়ার সময় এটি মাটির চাপকে স্থির রাখে। এই গ্যাজেটটি ছোটখাটো কিছু নয়, এর ডায়ামিটার বত্রিশ থেকে পঁয়ষট্টি ফুট পর্যন্ত হতে পারে আর ওজন প্রায় দেড় হাজার টন। প্রায় দেড় হাজার হর্স পাওয়ারের এই টিবিএম শুধু খোঁড়ে না, এটি একই সাথে অনেক কাজ করে। মাটি চিবোনের সময়ই এটি টানেলের লাইনিং বসিয়ে দেয়, যাতে সবকিছু গোছানো এবং সুরক্ষিত থাকে। লন্ডনের ক্রস রেল প্রকল্পের মতো বড় বড় কাজে এই ইপিবি শিল্ড তার ছাপ ফেলেছে। এটি যেন মাটির নিচের সুপারহিরো। আমাদের শহরের ভূগর্ভস্থ স্বপ্নগুলোকে বাস্তবে পরিণত করছে এটি। কম প্রভাব ফেলে এবং দক্ষতার সাথে টানেলিংয়ের মাধ্যমে এটি শহুরে অবকাঠামোকে বদলে দিচ্ছে। Number three, S nine four seven Herrenknecht. কঠিন টানেলিং চ্যালেঞ্জের জবাব হলো এই S nine four seven Herrenknecht. এটি আটচল্লিশ দশমিক আট ফুট চওড়া দানব, কঠিন পাথর বা নরম মাটি কোনো ভেদাভেদ করে না, উভয়কে সমান তালে চিবিয়ে হজম করে। তিনশো আঠাশ ফুট লম্বা এবং এক হাজার টন ওজনের এই যন্ত্রটিকে মনে হতে পারে এটি সাবওয়ে ট্রেনের মতো, যা নিজের পথ নিজেই খেয়ে এগিয়ে চলছে। কিন্তু এর চেহারা দেখে ভুল করবেন না, এটি দেড় হাজার হর্স পাওয়ারের শক্তিশালী দৈত্য, যথেষ্ট বুদ্ধিমানও। খনন করার সময় পরিষ্কার এবং দক্ষতার সাথে কাজ করার জন্য এতে আছে ধুলো নিয়ন্ত্রণ এবং শীতলীকরণ জন্য একটি ক্লোজড লুপ ওয়াটার সিস্টেম। সুইজারল্যান্ডের আল্পস পর্বতমালার দীর্ঘতম রেলওয়ে টানেল তৈরিতে এস নাইন ফোর সেভেন তার যোগ্যতার প্রমাণ দিয়েছে। এটি শুধু একটি মেশিন নয়, এটি একটি পাহাড় সরানোর বিস্ময়, যা টানেলিং প্রযুক্তিতে নতুন দিগন্ত উন্মোচন করেছে। Number four, S three one seven scene. এবার দেখা যাক টানেলিং দুনিয়ার চটপটে দৈত্য এস থ্রি ওয়ান সেভেন সিনকোয়ে। উনত্রিশ দশমিক ছয় ফুট চওড়া এবং দুইশো পঁচানব্বই ফুট লম্বা এই পাঁচশো টন ওজনের পাওয়ার হাউসটি তৈরি হয়েছে শহুরে অ্যাডভেঞ্চারের জন্য। এর গোপন অস্ত্র হলো এটি ফ্লেক্সিবল কাটার হেড, যা গিরগিটির রঙের মতো নরম কাদামাটি থেকে কঠিন পাথর সহজে পাল্টে দিতে পারে। বারোশো হর্স পাওয়ারের এবং একটি হাইটেক গাইডেন্স সিস্টেম নিয়ে এটি টানেলিং জগতের নির্ভুল যন্ত্র। ভিড়ের শহরের সাবওয়ে প্রকল্পের জন্য এস থ্রি ওয়ান সেভেন ছিল সেরা পছন্দ। এটি রাস্তা আর বিল্ডিংয়ের নিচ দিয়ে এমনভাবে কাজ সেরেছে যে উপরে কোনো ঝামেলাই হয়নি। এটি প্রমাণ করে অনেক সময় বড় বড় প্রভাব আসে সেই সব মেশিন থেকে যারা লো প্রোফাইল বজায় রেখে কাজ করতে জানে।
Number five, Cecilia. নামটি একজন পথ প্রদর্শক জ্যোতিপদার্থবিদের নামে রাখা হয়েছে। আর মাটির নিচে এই সেসিলিয়া যেন সত্যিই তারাদের দিকে এগিয়ে চলেছে। চৌত্রিশ দশমিক চার ফুট চওড়া এবং তিনশো তিরানব্বই ফুট লম্বা এই টাইটানটি ব্রিটিশ রেল ভ্রমণের ভবিষ্যৎ তৈরি করেছে। এক হাজার টন ওজনের এবং দেড় হাজার হর্স পাওয়ারের সেসিলিয়া মোটেই দুর্বল নয়। শক্তিশালী ইস্পাতের ব্লেডযুক্ত এর অত্যাধুনিক কাটার হেডটি লন্ডনের কঠিন ভূতত্ত্ব ভেদ করার জন্য ডিজাইন করা হয়েছে। তবে সেসিলিয়া কেবল পেশি শক্তির নয়, এর মস্তিষ্কও আছে। এর অ্যাডভান্স মনিটরিং সিস্টেম নির্ভুলতা নিশ্চিত করে। হাই স্পিড দুই প্রকল্পের অংশ হিসেবে সেসিলিয়া দ্রুত এবং আরও কার্যকর ভ্রমণের জন্য ভিত্তি স্থাপন করেছে। এটি শুধু টানেল খনন করছে না, এটি প্রগতির পথ তৈরি করছে। নাম্বার সিক্স, মাটির নিচে বহুরূপী জাদুকর Herrenknecht E P N Sophia nine three nine. একটি গিরগিটির কথা ভাবুন, যে রং না পাল্টে বিভিন্ন ধরনের মাটি অনুযায়ী নিজেকে মানিয়ে নিতে পারে। এটাই হলো Herrenknecht E P N Sophia nine three nine. এই বারো দশমিক পাঁচ ফুট চওড়া এবং তিনশো বারো ফুট লম্বা মেশিনটির ওজন আটশো টন। এর আকার দেখে ঘাবড়াবেন না, সোফিয়ার যেমন শক্তি তেমন বুদ্ধিও আছে। বারোশো হর্স পাওয়ার নিয়ে এটি একজন অভিজ্ঞ ভূতত্ত্ববিদের মতো বিভিন্ন ধরনের মাটির মধ্য দিয়ে স্বাচ্ছন্দ্যে যেতে পারে। এর গোপন রহস্য হল একটি অত্যাধুনিক সয়েল কন্ডিশনিং সিস্টেম যা মাটি স্থিতিশীল রাখে। সোফিয়া ইউরোপ জুড়ে মেট্রো সিস্টেম এবং ইউটিলিটি টানেল তৈরি করে নিজেদের চিহ্ন রেখে চলেছে। এই বহুমুখী ডিগার প্রমাণ করে যে শহুরে টানেলিংয়ের ক্ষেত্রে ফ্লেক্সিবিলিটি আসল। Number seven, Robbins main beam T B M. যদি পাহাড়ের কোনো দুঃস্বপ্ন থাকতো তাহলে সেটা হতো এই রবিন্স মেইন বিম টিবিএম। বিভিন্ন আকারের আসা এই মেশিনটি দশ ফুট থেকে উনপঞ্চাশ ফুট ব্যাসের হতে পারে। প্রায় এক হাজার টন ওজন এবং এগারোশো হর্স পাওয়ারের এই মেশিনটি সম্পূর্ণভাবে পেশি শক্তি নির্ভর। এর প্রধান আকর্ষণ হলো এর কাটার হেড, যা ডিস্ক কাটার দিয়ে ভরা। এটি কঠিনতম পাথরকেও গরম ছুরির মতো কেটে ফেলতে পারে। তবে এটি কেবলই পেশি শক্তি নয়, এর থ্রাস্ট সিস্টেম মাটির কম ক্ষতি করে সর্বোচ্চ দক্ষতা নিশ্চিত করে। জল বিদ্যুৎ প্রকল্প থেকে শুরু করে পরিবহন টানেল তৈরি পর্যন্ত এই বহুমুখী পারফর্মার সারা বিশ্বে তার ছাপ ফেলেছে। এটা মানব বুদ্ধিমত্তার এমন এক প্রমাণ যা ভূগর্ভস্থ জগৎকে জয় করেছে। Number eight, Robbins cross over X R I. Robbins cross over X R E আক্ষরিক অর্থে মাটির নিচের জ্যাক অফ অল ট্রেডস। বাইশ ফুট চওড়া এবং তেইশ ফুট লম্বা এই ছয়শো টন ওজনের বিস্ময়টি হল চূড়ান্ত ভূতাত্ত্বিক জিমন্যাস্ট। এক হাজার হর্স পাওয়ার যুক্ত এই মেশিনটির যেমন পেশি আছে, তেমনি এর বহুমুখী ব্যবহারও আছে। এক্স আর ই এর বিশেষত্ব হল এটি কঠিন পাথর এবং নরম মাটি মোডের মধ্যে দ্রুত পরিবর্তন করতে পারে।
এতে কাটিং টুলস লাগানো থাকে, তাই পৃথিবী এর দিকে যাই ছুড়ে দিক না কেন এক্সআরই তার জন্য প্রস্তুত। এটি শুধু গর্ত তৈরি করছে না, এটি বিভিন্ন ধরনের টানেলিং প্রকল্পের প্রতি আমাদের দৃষ্টিভঙ্গি বদলে দিচ্ছে। এক্সআরই প্রমাণ করে অভিযোজন ক্ষমতাটাই টানেলিং সাফল্যের আসল মাপকাঠি। Number nine, Heronex A V N. Heronex A V N tunnel boring মেশিনের সুইস আর্মি নাইফ হিসেবে ভাবতে পারেন। এই বহুমুখী পারফর্মারটি বিভিন্ন আকারে আসে, দশ ফুট থেকে উনপঞ্চাশ ফুট ব্যাস পর্যন্ত, প্রায় আটশো টন ওজন এবং বারোশো হর্স পাওয়ার নিয়ে এটি এক বিশাল শক্তি। এভিএন এর সুপার পাওয়ার হলো এর অত্যাধুনিক সয়েল কন্ডিশনিং সিস্টেম, যা মাটি স্থিতিশীল রাখে। কিন্তু এইটুকু নয়, এই মাল্টিটাস্কিং মেশিনটি খনন করার সময় টানেলের মধ্যে লাইনিং স্থাপন করতে পারে। এটি টানেল নির্মাণের জন্য ওয়ান স্টপ শপ। পয় নিষ্কাশন থেকে শুরু করে নর্দমার টানেল পর্যন্ত এভিএন সারা বিশ্বে শহুরে উন্নয়নের জন্য কাজ করে চলেছে। এটি ইঞ্জিনিয়ারিংয়ের দক্ষতার এক নিদর্শন, যা ভূগর্ভস্থ নির্মাণে দক্ষতার সংজ্ঞা বদলে দিচ্ছে। Number ten, Heronex mix shield T B M. মাটির নিচে যখন পরিস্থিতি কঠিন হয় তখন হিরোনেক্ট মিক্স শিল্ড টিবিএম মাঠে নামে। এই টানেলের টাইটানটির ব্যাস তেত্রিশ ফুট থেকে উনপঞ্চাশ ফুট। এটি তিনশো আঠাশ ফুট লম্বা এবং ওজন প্রায় বারোশো টন। পনেরোশো হর্স পাওয়ার নিয়ে এটি কঠিনতম টানেলিং চ্যালেঞ্জের মোকাবিলা করতে প্রস্তুত। মিক্স শিল্ডের বিশেষত্ব হল এর অনন্য কাটার হেড, যা নরম কাদা থেকে কঠিন পাথর সব কিছুই সামলাতে পারে। জটিল মাটির পরিস্থিতির জন্য এটি হলো সেরা পছন্দ। সাথে আছে অ্যাডভান্স সয়েল কন্ডিশনিং সিস্টেম, যা পানি ভরা জায়গাতেও পরিস্থিতি স্থিতিশীল রাখে। মেট্রো সিস্টেম থেকে ইউটিলিটি টানেল পর্যন্ত মিক্সশিল্ড বড় বড় অবকাঠামো প্রকল্পে নিজের চিহ্ন এঁকে দিয়েছে। এটি শুধু টানেল খনন করছে না, এটি মাটির নিচে কি করা সম্ভব তার সংজ্ঞাও বদলে দিচ্ছে। Number eleven, ballet dancer. Heronex Santa Lucia হল একত্রিশ দশমিক দুই ফুট চওড়া একটি দৈত্য, যা দুইশো বাষট্টি ফুট লম্বা এবং সাতশো টন ওজনের এক হাজার হর্স পাওয়ার সহ এটি শহুরে টানেলিং দুনিয়ার এক বিশাল শক্তি। সান্তা লুচিয়ার গোপন অস্ত্র হল একটি cutting edge soil conditioning system, যা নরম মাটি এবং কাদামাটির মধ্য দিয়ে যাওয়ার সময় সবকিছু স্থির রাখে। এটি যেন একজন ভূগর্ভস্থ ব্যালে ডান্সার, যা উপরের বিশ্বকে বিরক্ত না করে শহুরে মাটির জটিলতাগুলো নিপুণভাবে পার করে যায়। এটি বিশ্বের শহরগুলিতে শহুরে আবকাঠামোর জন্য ভবিষ্যৎ তৈরি করছে।
Number twelve, Florence. Florence T B M হল চৌত্রিশ দশমিক চার ফুট চওড়া এক দানব, যা দুইশো পঁচানব্বই ফুট লম্বা এবং আটশো টন ওজনের। বারোশো হর্স পাওয়ার নিয়ে এটি এমন এক মাটির পণ্যবাহী ট্রেনের মতো যা নিজের পথ নিজেই খেয়ে খেয়ে এগিয়ে চলে। ফ্লোরেন্সের খ্যাতি হলো এর শক্তিশালী কাটার হেড, যা নরম কাদা থেকে কঠিন পাথর পর্যন্ত সবকিছু সামলাতে পারে। এটি শহরের টানেলিংয়ের জন্য সুইস আর্মি নাইফের মতো। এতে একটি হাইটেক গাইডেন্স সিস্টেমও রয়েছে, যা ব্যস্ত শহরের নিচে চলার মতো নির্ভুলভাবে দিক নির্দেশন করে। ফ্লোরেন্স বিশ্বের শহুরে ল্যান্ডস্কেপগুলিকে বদলে দিচ্ছে। এটি একটি ভূগর্ভস্থ বিপ্লব যা সিটি প্ল্যানিংয়ের জন্য নতুন সম্ভাবনার সৃষ্টি করে। Number thirteen, Craig underground slurry T B M. Craig underground solution slurry T B M হল এক জলজ মাস্টার। এর বেশ বিশ ফুট থেকে উনপঞ্চাশ ফুট পর্যন্ত হয় এবং এটি দুইশো বাষট্টি ফুট পর্যন্ত লম্বা। ছয়শো টন ওজনের এই মেশিনটি এক হাজার হর্স পাওয়ারের অধিকারী। এটি যেন দাঁতওয়ালা এক বিশাল সাবমেরিন। এই মেশিনের বিশেষত্ব হলো এর একটি অনন্য স্লারি সিস্টেম, যা পানিপূর্ণ মাটিকে সহজে পরিচালনা করার মতো কাদায় পরিণত করে। এটি আপনার স্বপ্নের আন্ডার ওয়াটার এক্সকেভেটর। এটি কোনো রকম ঘাম না ঝরিয়েই বালি থেকে কাদামাটি পর্যন্ত সব কিছুর মধ্যে দিয়ে যেতে পারে। পয় নিষ্কাশন ব্যবস্থা থেকে শুরু করে সাবসি টানেল পর্যন্ত এই টিবিএম চ্যালেঞ্জিং ভূখণ্ডে সাড়া ফেলেছে। এটি প্রমাণ করছে পানি ভরা জমিতেও কি করা সম্ভব। Number fourteen, rock wrestling champion Craig gripper T B M. যখন পাথর কঠিন হয় তখন Craig underground solution gripper T B M আরও কঠিন হয়ে ওঠে। এই হার্ড রক হিরোটির ব্যাস তেরো থেকে তেত্রিশ ফুট পর্যন্ত হয়। এটি প্রায় আটশো টন ওজনের খাঁটি টানেলিং শক্তি। বারোশো হর্স পাওয়ার সহ এটি যেন একটি যান্ত্রিক মোলের ওপর স্টেরয়েড প্রয়োগ করা হয়েছে। গ্রিপারের গোপন রহস্য হল একটি অনন্য থ্রাস্ট সিস্টেম, যা টানেলের দেয়ালে আঁকড়ে ধরে থাকে এবং অবিশ্বাস্য শক্তিতে কাটার হেডকে সামনে ঠেলে দেয়। এটি শুধু মাটি খনন করছে না, এটি পৃথিবীর আর্ম রেসলিং করছে পর্বত থেকে ভূগর্ভস্থ হাইওয়ে তৈরি পর্যন্ত। এই টিবিএম বিশ্বের সবচেয়ে চ্যালেঞ্জিং ভূখণ্ডে তার চিহ্ন রেখে গেছে। এটি মানব বুদ্ধিমত্তার এমন এক প্রমাণ যা দেখায় সঠিক মেশিন থাকলে কোনো পাহাড়ই খুব বেশি উঁচু বা কোনো পাথরই খুব বেশি কঠিন নয়। Number fifteen, Craig rectangular T B M. কে বলেছে টানেল গোলাকার হতেই হবে? Craig underground solution rectangle T B M হলো সেই ধারণা বদলে দিতে এসেছে। এই আকৃতি পরিবর্তনকারী বিস্ময়টি কাস্টম আকারে আসে, যা যে কোনো প্রকল্পের প্রয়োজনে তৈরি করা যেতে পারে। এক হাজার হর্স পাওয়ার সহ এটি যেন ভূগর্ভস্থ বক্স কাটার, যা আমাদের পায়ের নিচে নিখুঁত আয়তক্ষেত্র তৈরি করছে। এর অনন্য ডিজাইন অনবৃত্তাকার টানেল খননের জন্য নতুন সম্ভাবনা খুলে দিয়েছে। ইউটিলিটি করিডোর থেকে শুরু করে গাড়ির টানেল পর্যন্ত এই টিবিএম আমাদের ভূগর্ভস্থ অবকাঠামোর জন্য আকার বদলে দিচ্ছে। এটি প্রমাণ করে যে টানেলিংয়ের দুনিয়ায় ভিন্ন কিছু করা দারুণ ব্যাপার। Number six, Mitsubishi Madrid M thirty. Mitsubishi Madrid M thirty T B M এর সাথে শহুরে টানেলিংয়ের ভবিষ্যৎ প্রবেশ করুন। এই তিরিশ দশমিক দুই ফুট চওড়া পাওয়ার হাউসটি দুইশো বাষট্টি ফুট লম্বা এবং সাতশো টন ওজনের। এক হাজার হর্স পাওয়ারের নিয়ন্ত্রণে এটি যেন ব্যস্ত শহরের নিচে পথ তৈরি করে একটি ভূগর্ভস্থ বুলেট ট্রেন। এম থার্টি এর ট্রাম্প কার্ড হলো এর অত্যাধুনিক সয়েল কন্ডিশনিং সিস্টেম, যা মাটি স্থির রাখে। এটি শহুরে অবকাঠামোর নীরব বিপ্লব, যা উপরে বিশ্বকে বিরক্ত না করেই আমাদের পায়ের নিচে অবিরাম কাজ করে চলেছে। সড়ক টানেল থেকে ইউটিলিটি করিডোর পর্যন্ত এম থার্টি বিশ্বব্যাপী শহুরে দৃশ্যপট বদলে দিচ্ছে। Number seventeen, Twin Monsters Chek Lap Kok T B M. হংকংয়ের ভূগর্ভস্থ দৃশ্য এখন আরও উত্তেজনাপূর্ণ। এই সাতচল্লিশ দশমিক ছয় ফুট চওড়া কলোসাসটি আটত্রিশ ফুট লম্বা এবং বারোশো টন ওজনের। পনেরোশো হর্স পাওয়ার নিয়ে এটি যেন একটি মাটির ড্রাগন, যা শহরের অবকাঠামোতে নতুন জীবন দিচ্ছে। এই টিবিএম এর বিশেষত্ব কি? এর বহুমুখী কাটার হেড নরম কাদা থেকে শুরু করে কঠিন পাথর পর্যন্ত সবকিছু খেয়ে ফেলতে পারে। এতে একটি হাইটেক গাইডেন্স সিস্টেম রয়েছে, যা হংকংয়ের জটিল শহরে ল্যান্ডস্কেপের নিচে চলার সময় নির্ভুলভাবে নিশ্চিত করে। এই টিবিএম হংকংকে আগের চেয়ে আরও ভালোভাবে সংযুক্ত করছে। Number eighty, City Rail Link Dame Whina Cooper. অকল্যান্ডের হৃদয়ে পথ তৈরি করেছে City Rail Link Dame Whina Cooper T B M. সাতচল্লিশ দশমিক ছয় ফুট চওড়া এই টাইটানটি তিনশো আঠাশ ফুট লম্বা এবং বারোশো টন ওজনের। পনেরোশো হর্স পাওয়ার সহ এটি যেন একটি যান্ত্রিক তানিয়া, যা শহরের ভূগর্ভস্থ ল্যান্ডস্কেপকে বদলে দিচ্ছে। একজন মাওরি অধিকার চ্যাম্পিয়নের নামে রাখা এই টিবিএম প্রগতির প্রতীক। এর শক্তিশালী কাটার হেড অকল্যান্ডের বিভিন্ন ধরনের ভূতত্ত্ব সামলাতে পারে। এটি অকল্যান্ডের ভবিষ্যতের পরিবহনকে এগিয়ে নিয়ে যাচ্ছে। Number nineteen, Beck tunnel boring machine. যখন নির্ভুলতার সাথে শক্তি যোগ হয় তখন তৈরি হয় টানেল বোরিং মেশিন। সাতাশ দশমিক নয় ফুট চওড়া এই বিস্ময়টি দুইশো তিরিশ ফুট লম্বা এবং ছয়শো টন খাঁটি টানেলিং শক্তি। এক হাজার হর্স পাওয়ার নিয়ে এটি যেন একটি ভূগর্ভস্থ সুইচ ঘড়ি, যা অবিশ্বাস্য নির্ভরতার সাথে শহরের নিচে কাজ করছে। বেক টিবিএম এর খ্যাতি হলো এর অত্যাধুনিক সয়েল কন্ডিশনিং সিস্টেম, যা মাটি স্থির রাখে। এটি শহরের উন্নয়নের নীরব কর্মী, যা উপরে ব্যস্ততাকে বিরক্ত না করেই বিদ্যুৎ এবং পরিবহনের পথ তৈরি করে।
Number twenty, Martina. সবশেষে হিরোনেক মার্টিনা টিবিএম চৌত্রিশ দশমিক চার ফুট চওড়া এই রক স্টারটি দুইশো পঁচানব্বই ফুট লম্বা এবং আটশো টন ওজনের। বারোশো হর্স পাওয়ার নিয়ে এটি যেন এক যান্ত্রিক পর্বত আরোহী, যা কঠিনতম মাটিকে চ্যালেঞ্জগুলির সহজে পেরিয়ে যায়। মার্টিনার সুপার পাওয়ার হলো এর শক্তিশালী কাটার হেড, যা ডিস্ক কাটার দিয়ে ভরা। এটি কঠিনতম শিলাকেও কেটে ফেলতে পারে। এর অনন্য থ্রাস্ট সিস্টেম মাটির ক্ষতি কমিয়ে দক্ষতা বাড়ায়। জলবিদ্যুৎ প্রকল্প থেকে পরিবহন টানেল পর্যন্ত মার্টিনা বিশ্বের সবচেয়ে চ্যালেঞ্জিং ভূখণ্ডে তার চিহ্ন রেখে গেছে। বন্ধুরা, এবার আমরা কথা বলবো মাটি বোরিং করার একটি মেশিন নিয়ে, যা দিয়ে যে কোনো ভূগর্ভস্থ পাইপ থেকে যে কাউকে উদ্ধার করা সম্ভব। এবার দেখুন এই মেশিনটির দিকে লক্ষ্য করুন। এটি চায়নাতে খুব সহজে এবং স্বল্প মূল্যে পাওয়া যায়। যদি বাংলাদেশ ফায়ার সার্ভিসের কাছে এমন একটি মেশিন থাকতো, তবে খুব সহজে মাত্র কয়েক মিনিটের মধ্যেই যে কোনো মাটিতে ড্রিল করে পাইপের পাশে অন্য একটি গর্ত খুলে যে কোনো বাচ্চা অথবা যে কোনো মানুষকে উদ্ধার করা সম্ভব ছিল। এটিকে আড়াআড়িভাবে বসিয়ে খুব কম সময়েই যে কোনো গর্তের পাশে আরেকটি গর্ত খনন করা যায় এবং যে কোনো মানুষকে উদ্ধার করা সম্ভব। বন্ধুরা, আমরা চাই আমাদের দেশের সকল ধরনের আধুনিক সিস্টেম চলে আসুক এবং যে কোনো ধরনের বিপদ থেকে রক্ষা করার জন্য আধুনিক অস্ত্রশস্ত্র থেকে শুরু করে মেশিনারি সবকিছু ব্যবহার করা হোক। তো বন্ধুরা, আজকে ছিল এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আজকের মতো এখানেই, ধন্যবাদ সবাইকে।